আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভাই ও বোন, দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি Dawah by Tanvir ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো দোয়াগুলোর মধ্যে একটি গুরুত্বপূর্ণ দোয়া শিখব, যে দোয়াটির মধ্যে আমাদের নিত্য প্রয়োজনীয় অনেকগুলো বিষয় আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চেয়ে থাকি। আসুন আমরা দোয়াটি শিখি। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল আফওয়া ওয়াল আফিয়াহ ওয়াল মুআফাতা দাইমা ফিদ-দীন ওয়াদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া নাউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়াল আজজি ওয়াল কাসলি ওয়া নাউযু বিকা মিনাল হারামি ওয়াল মাগরামি ওয়াল মা'সামি ওয়া আরযালিল উমরি ওয়া সুইল কিবারি ওয়া মাউতাতিল বাগতাতি ওয়ায যিল্লাহ ওয়া নাউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবনি ওয়া গালাবাতিদ দাইন ওয়া কাহরির রিজাল। ইরশাদ হলো, হে আল্লাহ, আমরা তোমার কাছে ক্ষমা, শান্তি ও সুস্বাস্থ্য চাই এবং দ্বীন দুনিয়া ও আখিরাতে স্থায়ীভাবে আমাদেরকে দোষমুক্ত রাখো। আর আমরা তোমার কাছে দুশ্চিন্তা, দুঃখ বেদনা, অক্ষমতা ও অলসতা থেকে পানাহ চাই। আমরা আরো আশ্রয় চাই, পানাহ চাই অসল বার্ধক্য, ঋণ, গুনাহ, বৃদ্ধ বয়সের অনিষ্ট ও বয়সের ভারে অথর্ব হওয়া থেকে এবং অপমানজনক ও হঠাৎ মৃত্যু থেকে। আরও আশ্রয় চাই কৃপণতা ও ভীরুতা থেকে এবং দেনার বোঝা ও মানুষের দাপট থেকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দোয়ার মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন হাদিস থেকে আমরা সম্মিলিতভাবে যেই বিষয়গুলোর ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদেরকে আশ্রয় চাওয়া প্রয়োজন সেগুলোকে সম্মিলিত করেছি, একত্রিত করেছি। আসুন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো হাদিসের মাধ্যমে, দোয়াগুলোর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা আমাদের নিত্য প্রয়োজনীয় চাওয়া পাওয়াগুলো চাই। আল্লাহর কাছে দোয়া করার তৌফিক কামনা করে আজকের জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।